প্রিয় মানুষকে যদি family না মেনে নেয় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে অবশ্যই উঠায় নিয়ে চলে আসবো।
প্রিয় মানুষকে যদি family না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
তাকে শেষ পর্যন্ত পাওয়ার চেষ্টা করব।
শেষ পর্যন্ত পাওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, তারপরও দেখা যাচ্ছে family মানছেই না, তারপরে কি করবেন?
তাকে নিয়ে হয়তো দূরে কোথাও চলে যাব।
মানুষকে যদি family না মেনে নেয় সেক্ষেত্রে আপনি কি করবেন?
আপু, প্রিয় মানুষকে যদি না মেনে নেয় তাহলে আমি নিয়ে পালাবো।
নিয়ে পালিয়ে যাবেন কেন?
কারণ মানে family তো আজ না তো কাল মানবে, কিন্তু প্রিয় মানুষ তো হারালে আর পাওয়া যাবে না।
প্রিয় মানুষকে যদি family না মেনে নেয় সেই ক্ষেত্রে কি করবেন?
পালাই যাব।
পালিয়ে যাবেন কেন?
কারণ family আজ না হোক কাল মেনে নেবে, প্রিয় মানুষকে হারালে তো আর পাবো না, তাই না?